লোকালয় থেকে বাড়ির আঙিনা সব মিলিয়ে সাতাশটি জেলায় মিলেছিল রাসেলস ভাইপারের অস্তিত্ব। সংকট কাটাতে রাসেলস ভাইপার ধরতে পারলে পুরস্কারেরও ঘোষণা দেয়া হয়, যদিও অতি উৎসাহী একাংশের তৎপরতায় সেই পুরস্কার ঘোষণা প্রত্যাহার হয়ে যায়। এরপর থেকেই সরকারি বেসরকারি নানাভাবেই জারি করা হয় সতর্কতামূলক নির্দেশনা। এবার রাসেলস ভাইপার হানা দিল থানায়, তাও আবার সেখানকার ওয়াশরুমে। এর আগে পিরোজপুর এলাকার সারদায় বাংলাদেশ পুলিশ একাডেমিতে রাসেলস ভাইপার দেখা নিয়ে আতঙ্কের রেশ কমতে না কমতেই এবার সেই তালিকায় যোগ হল চারঘাট মডেল থানা। গত সোমবার রাত সাড়ে বারোটার দিকে তদন্ত পরিদর্শক আফজাল হোসেনের অফিস রুমের ওয়াশরুম থেকে রাসেলস ভাইপার সাপের উপস্থিতি টের পাওয়া যায়। যদিও সেখান থেকে উদ্ধারের পর পিটিয়ে মেরে ফেলা হয় সাপটিকে। জানা যায়, সেই দিন রাত সাড়ে বারোটার দিকে কাজ শেষ করে ওয়াশরুমে যান পরিদর্শক আফজাল হোসেন। ঠিক তখন বেসিনের পানির পাইপ থেকে বিশাল সাইজের এই সাপটি বের হয়ে ছোবল দেয় তাকে। শব্দ পেয়ে তিনি তৎক্ষণাৎ পা সরিয়ে নেন। এরপর সাপটি পানির পাইপে ঢুকে যায়। এর পরপরই থানার কর্মকর্তাদের মধ্যে রাসেলস ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে সহকর্মীরা এসে সাপটিকে খুঁজে বের করে এবং পিটিয়ে মেরে ফেলে। এ বিষয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিদ্দিকুর রহমান জানান, কয়েকদিনের বৃষ্টিতে আশেপাশের এলাকায় সাপের উপদ্রব বেড়ে যাওয়ায় থানা চত্বর পরিষ্কার করা হয়। সতর্ক করা হয় পুলিশ সদস্যদেরও। কার্বলিক অ্যাসিড থানা ভবনের চারপাশে ছড়িয়ে দেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, থানার এক পাশে পদ্ম এবং অন্য পাশে বড়াল নদী আছে, সেখান থেকেই সাপটি এসেছে। এর আগে বাংলাদেশ পুলিশ একাডেমিতে রাসেলস ভাইপার দেখা দিলেও এই প্রথম চারঘাট থানা চত্বরে এই ঘটনাটি ঘটে। এতে পুলিশ বাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে গত কয়েকদিন ধরে থানা চত্বরে পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হয়েছে। থানার পক্ষ থেকে এলাকাবাসীকেও নিজের নিরাপত্তার স্বার্থে চারপাশ পরিচ্ছন্ন রাখার পরামর্শ দেওয়া হয়েছে। সুমনা মোস্তফা, প্রবাস খবর।